পালসার কোনটা নেবেন, ডাবল না সিঙ্গেল? দুইটা গাড়ি একেবারে সুপার ফ্রেশ। 1 লিটার তেলে যদি আপনার 65 কিলো যায় তাহলে খারাপ কি বলেন? মাত্র 65,000 টাকায় পাবেন। আপনার মেট্রো 19-এর 70,000 টাকা পাবেন। ডিসকভার একটা এবিএস গাড়ি, এফআই এবিএস গাড়ি কেনার শখ থাকলে আপনাকে বলবো এই গাড়িটা দেখতে পারেন, তাও কিন্তু ব্র্যান্ডের বাইক। আপনার হিরো থ্রিলার 1,30,000 টাকায় জিক্সার মনোটন, 1,35,000 টাকায় জিক্সার মনোটন, দুইটাই নিতে পারবেন। ভার্সন 2 দিব মাত্র কত জানেন?
কয় টাকা ভাই?
মাত্র 1,75,000 টাকায় 22-এর গাড়ি দিব। পালসার, পালসার 4B, 4B, এখানে আছে আরটিআর, হাং, ডিসকভার, মেট্রো।
আজকে কি স্পেশাল কিছু থাকছে?
একেবারে পানির দামে থাকবে গাড়ি, পানির দামে গাড়ি সত্যি।
পানির দামে গাড়ি, সত্যি কথা। যেহেতু হচ্ছে ঈদের পরে প্রথম ভিডিও, আপনার হচ্ছে প্রথম নতুন শোরুম, সো জুয়েল মোটরস এখন আপনাদের মাঝে চলে এসেছে নতুন ভাবে। সো এর আগে যেটা ছিল সেই শোরুম চেঞ্জ করে এখন জুয়েল ভাই অনেক বড় নতুন শোরুম নিয়ে ফেলছে। সো নতুন শোরুমে এটি প্রথম ভিডিও। ইনশাআল্লাহ আশা করি প্রথম ভিডিও উপলক্ষে প্রত্যেকটা বাইক থাকবে খুবই রিজনেবল প্রাইসে। যে যেখান থেকে দেখছেন ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে থাকেন।
হিরো থ্রিলার আপনার এফআই এবিএস ডাবল ডিস্কের গাড়ি, আপনার দাম হচ্ছে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা একদম।
কয় টাকা?
পাশে আছে আপনার মনোটন 19-এর মডেল, first party smart card, digital number plate, আপনার হচ্ছে উত্তরা বিআরটি নাম্বার, এনি টাইম নাম ট্রান্সফার।
মনোটন 19-এর model,
আর এই গাড়িটার দাম রাখবো আমরা 1,40,000 টাকা, 40,000 টাকা।
1,40,000 হয় না ভাই, ভিউয়ার্সরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবে, সো একটু মন খুলে ভালোবাসা দিতে হবে। এটা ফিক্সড এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
এটা ফিক্সড এন্ড ফাইনাল একদম রাখবো হচ্ছে যে 1,35,000 টাকা, 1,35,000 একদম, আর কোনো দামাদামি নাই।
1,35,000, 1,35,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন। জি, এরপরে আরেকটা আছে
এরপর হচ্ছে আপনার monotone 17 model, first party smart card, digital number plate, প্রথম মালিকের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে মাত্র আমরা 1,35,000 টাকা, 32,000 টাকা, 32,
1,30,000।
30-এ দেওয়া যায় না, যান আপনার 30,000 টাকায় ফাইনাল, ফাইনাল।
জুয়েল ভাই দিলেন 30-এ। সো এখানে দুইটা জিক্সার মনোটন আছে, যারা জিক্সার মনোটন খুঁজতেছেন দুইটাই নাম্বার করা আছে। এটা পেয়ে যাচ্ছেন 19-এর মডেল 1,35,000 টাকা, এটা পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায়।
এফজেডএস ভার্সন 2 22-এর মডেল, আপনার প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার, কাগজ আপডেট।
22-এর মডেল
আর এই গাড়ির দাম থাকবে মাত্র কত জানেন?
মাত্র
1,77,000 টাকা, 77,000 টাকা।
1,75,000 টাকায়।
75-এ দিলে আপনি খুশি হলে 75-ই দিলাম, আপনি যদি খুশি থাকেন আপনার।
75 দিলেন অবশ্যই। সো
এরপর আছে যে আপনার এসিবার, 10টা বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আপনার কি বলবো, 150 সিসির গাড়ি দিতেছি কত তো জানেন?
হিরো এসিবার
মাত্র 70,000 টাকায়।
70,000 না, 70 হবে না, আজকে কাটা থেকে নিচে নামতে হবে, 70,000 হবে না
70,000 টাকায়। 70,000 হবে না, 2,000 টাকা কম রাখবো না, আর কি করবো
ভাই। সবাই তার হচ্ছে বড় বড় গাড়ি চাচ্ছে না, ছোট ছোট গাড়িও তো অনেকে খুঁজতেছে, তাই না?
ভাই? 10টা বছরের কাগজ করা, কাগজের দামই তো 30,000।
সো একটু ভালো দামে দিতে হবে। এটা আজকে 65 করে দেন জুয়েল ভাই।
65 না 67 করে দিলাম, 67।
67,000 টাকায় পেয়ে যাচ্ছেন 150 সিসি হিরো অ্যাচিভার,
রাইডার আছে 24-এর, নাম্বার করা, কাগজ আপডেট।
নাম্বার করা। কি অবস্থা ইঞ্জিনের? কি অবস্থা ইঞ্জিনের? কি অবস্থা?
আরে ভাই 24-এর গাড়ি, 24-এর গাড়ি,
24-এর গাড়ি, তাই গাড়ি কন্ডিশন একটু ভিউয়ার্সদেরকে ঘুরে ঘুরে দেখাই। 24-এর গাড়ি, টিভিএস রেডার।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
জুয়েল ভাই চলছে কতগুলো এটা?
এটা চলছে মনে হয় আপনার 16,000 কিলো।
16,000 কিলো। বলেন কেমনি কি এটা?
এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে মাত্র কত জানেন?
কত?
মাত্র 1,28,000 টাকা।
1 লক্ষ?
28,000,
না জুয়েল ভাই হয় নাই, 1,28,000 হবে না, যেতে হবে তো।
1,000 টাকা সম্মান করে দেবো, 27।
না আর একটু লাগবে।
আর দেওয়া যায় ভাই?
জুয়েল ভাই চাইলেই দেওয়া যায়।
হ্যাঁ
ফিক্সড এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
25 দিয়ে দিলাম যান, 25।
25। সো 1,25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 2024-এর মডেলের TVS Raider, digital number plate, smart card কিন্তু অ্যাভেলেবল আছে। দেখেন ঢাকা মেট্রো হওয়া 72 সিরিয়ালের গাড়ি, একদম আপডেটেড নাম্বার। পরে RTR black colour
এটা হচ্ছে যে আপনার 23-এর গাড়ি, অন টেস্টে।
অনটেস্টে। সো অনটেস্টটা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন।
আপনার এটা কিন্তু মোটা চাকা, আপডেটটা আর কি,
এই যে চাকাটা দেখে দেখেন, এটা কিন্তু মোটা চাকার আরটিআর। সো যারা মোটা চাকা খুঁজতেছেন তারা কিন্তু আরটিআরটা নিতে পারেন।
আপডেটটা আপডেট।
মোটা চাকা, আর চাকা দেখেন একদম নতুন চাকা,
আরটিআর এর V3 বললেই চলে। গাড়িও একেবারে নতুন গাড়ি,
ইঞ্জিন দেখেন একদম চকচক করতেছে। যারা একদম নতুন মতো কন্ডিশন, একটু ফ্রেশ কন্ডিশন খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন,
নতুনের মতন না, নতুন বললেই চলে ভাই, চলে।
নতুন বললেই চলে। তাই তারপরে
আর এই গাড়ির দাম রাখতেছি আমরা মাত্র কত জানেন? 1,18,000 টাকা।
1,17,000 টাকা,
1,16,000 রাখবো, 16
1,15,000-তে দিবেন আজকে এটা
না, এত কমানো হয় না, দিলাম জান, তাও দিলাম 15।
দিলেন 15-তে।
এটা হচ্ছে যে আপনার 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন,
20-এ কিনা 20-এ registration RTR red colour
RTR red colour. এটার দাম দিব হচ্ছে যে মাত্র না 95,000 টাকা দিয়ে দেবো, 95 ফাইনাল রেট 95, আর কোনো দাম দর হবে না, না না এটার সুযোগ নাই।
95। এরপরে আর কিছু করার সুযোগ নেই। তারপর বিএস আসলে সম্মান করে দিন। হিরো হাং সিঙ্গেল ডিস্ক না double disc?
Double disc,
double ডিস্কের hero Hang.
Hero Hunk double disc, আপনার হচ্ছে 18 মডেলের গাড়ি। এই গাড়ি মনে করেন যে আপনার কত দিয়ে দিব, মনে করেন একেবারে লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে এরপর আর সম্ভব না, তারপরে দিতেছি আমরা।
তাই কয়টায় দেবেন আজকে এটা?
এটা দিব আমরা হচ্ছে যে 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকায়। এরপরে এরপর নাই, ফিক্স এন্ড ফাইনাল।
এরপরে আর নাই, নাই, ফাইনাল। এখানে 17 মডেলের গাড়ি, 100 দোকান করলে 17 মডেলের গাড়ি 2 4 5টা পাইতে পারেন, 100 সিসি 17 মডেল,
17 মডেল, 100 সিসি, 100 সিসির বাইক অনেকে খুঁজছেন, হ্যাঁ নক দিয়েছিলেন, বাট আজকে পেয়ে গেছি জুয়েল মোটরসে 100 সিসি ডিসকভার।
ঠিক আছে। এই গাড়ির দাম রাখবো আমরা মাত্র কত জানেন?
কত ভাই?
75,000 টাকা, 75।
75। সো 75,000 টাকা আস্কিং প্রাইস। সো আসলে আর একটু সম্মান করে দিন ভিউয়ার্সদেরকে, অবশ্যই এসে সজীব ব্লগসের কথা বলবেন।
কিছু টাকা সম্মান করে দেবো, কারণ 17 গাড়ি তো ভাই, 17 গাড়ি সচরাচর খুব কম পাওয়া যায়।
এখানে আছে মেট্রো, 19-এর মেট্রো।
মেট্রো 19-এর কি অবস্থা এটা?
হ্যাঁ, যার এটা একেবারে untouch engine, super fresh condition. যারা 1 লিটার তেলে 65 কিলো চালাইতে চান তাদের জন্য এই গাড়িটা। আর হ্যাঁ, আর এই গাড়িটার দাম রাখবো হচ্ছে মাত্র আমরা মাত্র 65,000 টাকা, একদম 65।
তাদের জন্য এটা 65,
স্যার দুই দুইটা পালসার, আপনার হচ্ছে যে এটা 20-এর মডেল, ডাবল ডিস্ক, প্রথম মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার।
20-এর মডেল,
আর এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে মাত্র আমরা 1,30,000, 30 না 1,27,000 টাকা,
1 লক্ষ, 1,27,000 না 1,26,000, 1,87,000।
না 1,27,000 একদম 27।
এরপরে
এই যে দেখেন আপনার এরকম একটা বাইক 18, আপনার 20-এর মডেলের আপনার পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ি দিব কত তো জানেন?
সিঙ্গেল ডিস্ক কয় টাকা ভাই?
মাত্র 1,05,000 টাকায়।
1,05,000।
জি, 5,000 টাকায়।
সো 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, আর
27,000 টাকা ডাবল ডিস্ক।
1,27,000 টাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক।
দুই দেবো কত তো জানেন?
4B কত?
ফোর বি দেবো মাত্র 1,18,000 টাকায়, তাও যদি ডাবল ডিস্কের হয়,
1,18,000, 1,18,000 double disc, single disc, double disc.
double disc, ডাবল ডিস্কের বাইক।
Jewel ভাই এটা আর কিছু করা যায় না?
হ্যাঁ, আর করার মতন শক্তি নাই ভাই, না ভাই পসিবল না।
15 করে দেন না, 15 পসিবল না। সো 1,18,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের 4B,
ফোর বি ভাই 20-এর মডেলের ডাবল ডিস্কের 4B red কালার, হ্যাঁ এটাও ডাবল ডিস্ক, 20-এর মডেলের 4B, Outlook একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটাও আনটাচ ইঞ্জিনের, দুইটা 4B untouch ইঞ্জিনের।
এটা ডাবল ডিস্ক,
আর হ্যাঁ, এই গাড়িটার দাম রাখবো মাত্র একদম 1,20,000 টাকা, 1,20,000,
দুইটাই আন্টার আছে সাইক্লোন। 1,20,000, 1,18,000, 1,20,000।
1,20,000।